কদিন আগে বন্ধুদের সাথে ছোট্ট একটি গেট টুগেদার ছিল। আমি ভাবলাম চিকেন কষা তো প্রায়শই আমরা খেয়ে থাকি, আজ চিকেন কোপ্তা কারি করে আমি সবাইকে খাওয়াই। নমস্কার বন্ধুরা, আমি Rumki, simple cuisine with Rumki চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চিকেন কোপ্তা কারি কেমন করে বানালাম তা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে যে। কোপ্তা বানাতে পাউরুটির গুঁড়ো লাগবে। আমি মোট 5 পিস স্লাইস পাউরুটি নিয়েছি, যার ধারটা কেটে নিয়েছি। একটি গ্রাইন্ডিং জারে পাউরুটিকে ছিঁড়ে নেব। পাউরুটির পাউডার ফর্মে বা গুঁড়ো করে নেব। পাউরুটি খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার একটি বাটিতে পাউরুটির গুঁড়োকে নামিয়ে নেব। এখানে আমি 2 কেজি মতন boneless chicken নিয়েছি। এরকম কিউব শেপ করে কাটিয়ে নিয়ে এসেছিলাম চিকেনকে বাজার থেকে। ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনের পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটি ব্লেন্ডিং জারে চিকেনকে নিয়ে নেব। 2 টেবিল চামচ ভরে দেব রসুন কলি, একটি বড় সাইজের পেঁয়াজ চপ করে দেব, 1 ইঞ্চি আদা টুকরো করে দেব, 1 চা চামচ চিলি ফ্লেক্স দেব, 1 চা চামচ দেব গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ দেব গরম মশলার গুঁড়ো, দেব নুন। চিকেনের পেস্ট অনুযায়ী নুন দেব। বাদ বাকি চিকেনকে পেস্ট করে নেব। ও হ্যাঁ, ধনে পাতা দিতে ভুলে গেছিলাম। 1 মুঠ ধনে পাতা সমেত চিকেনকে পেস্ট করে নেব।
এই হলো টোটাল চিকেনের পেস্ট। একটি ডিম ফাটিয়ে দেব। দেব 1 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিম দেওয়া কিন্তু আবশ্যিক। আর দেব পাউরুটির গুঁড়ো, অল্প করে করে দেব। বাইন্ডিংয়ের ওপর নির্ভর করছে কতটা পাউরুটির গুঁড়ো লাগবে। চিকেন পেস্টের মিশ্রণ থেকে এবার ছোট ছোট করে কোপ্তার গোল আকার দেব। কোপ্তা ভাজবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে দিয়েছি। ধোয়া ওঠা তেল গরম না করে তেল একটু গরম হতে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে একটি একটি করে কোপ্তা তেলে ছেড়ে দেব। হালকা হাতে এপিট ওপিট করে বাদামি করে চিকেন কোপ্তাগুলিকে ভেজে নেব। বাদামি করে ভাজা হলে চিকেন কোপ্তা বলগুলি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। বাদবাকি চিকেন কোপ্তা বলগুলি ভেজে নিয়ে তুলে নেব। এবার একটি মশলা বানিয়ে নিতে কড়াইতে 1 চামচ মতো সাদা তেল দেব আর একটি কিউব শেপ মাখন দেব। তেল হালকা গরম হলে 25 গ্রাম গোটা কাজু তেলে ছেড়ে দেব। নেড়ে চেড়েই একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। আবারও নাড়তে থাকব। এবার একটি বড় সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। টমেটো দেওয়ার পর নাড়তে নাড়তে যতক্ষণ না টমেটো নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কুক হতে দেব। টমেটো নরম হয়ে গেলে এই মশলাকে ঠান্ডা করে ব্লেন্ডিং জারে নিয়ে নেব মশলাকে ব্লেন্ড করে নিতে। তারপর এতে দিয়ে দেব 1.5 ইঞ্চি আদা ও 10-12টি রসুন কলি। অল্প জল দিয়ে এর একটি মিহি পেস্ট করে নেব। আর অবশ্যই এর মধ্যে দিয়ে দেব 3টি কাঁচা পাকা লঙ্কা।
এবার রান্নাটি করে নেব। কড়াইয়ে দেব 1.5 চা চামচ সর্ষের তেল। তেল গরম হলে দেব 2টি তেজপাতা, গোটা গরম মশলা, আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, এক টুকরো জয়িত্রী ফুলও ফোড়নে দিয়ে দেব। গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছি। মশলাতে আছে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প জলে গুলে মশলাকে এবার তেলে ছেড়ে দেব। দেব স্বাদ মতো নুন। নাড়তে নাড়তে মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে, এবার দিয়ে দেব কাজু, পেঁয়াজ ও টমেটোর পেস্ট। ভালো করে কষতে থাকবো। এবার দিয়ে দেব 1 চা চামচ মতন শাহি গরম মশলা। একটু জল গরম করে রেখেছিলাম, ব্লেন্ডিং জারে দিয়েছি, কারণ যেটুকুনি মশলা জারে লেগেছিল সেইটুকুনি ধুয়েই ব্যবহার করতে পারি, সেই বুঝেই জল দিয়েছি। গ্রেভি ফুটে গেলে কোপ্তাগুলি এক এক করে দিয়ে দেব। চিকেন কোপ্তা কারির গ্রেভি একদম পাতলা হবে না, একটু ঠিক হবে, সেই বুঝেই জল দেব। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, কারণ কোপ্তার মধ্যে যেন মশলা ঢুকে কোপ্তাকে নরম করে দেয়। ঢাকা উঠিয়ে এবার 1 চা চামচ মতন কসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেব। আর দেব 1 মুঠ মতো ধনে পাতা। সব শেষে দেব ফ্রেশ ক্রিম। এবার মিশিয়ে নিলেই হয়ে যাবে চিকেন কোপ্তা কারি। আশা করি আজকের এই চিকেন কোপ্তা কারির রেসিপি আপনাদের ভালো লেগেছে। আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে রান্না করে খাইয়ে তাক লাগিয়ে দিন। আজ তাহলে এইটুকু, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।